টু থাউজেন্ড রুপিসের ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা laptop এর। প্রচুর স্টক রয়েছে, full brand new, H P new লোগোতে রয়েছে। এটা I seven রয়েছে, আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স ইয়ার্স এর ওয়ারেন্টি।
Six years
yes, এটা ইলেভেন জেনারেশনে রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D আর এইট জিবি গ্রাফিক্স দিয়ে প্রিমিয়াম মডেল রয়েছে এটা, উইথ ব্যাকলিট কিবোর্ড। অ্যান্ড আপনার এটাতে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। এটা ম্যাকের একটা laptop রয়েছে, দেখুন ম্যাকবুক প্রো রয়েছে, রেটিনা রয়েছে, I seven রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে উইথ সাম গ্রাফিক্স, অ্যান্ড এটাতে টাচ বারও রয়েছে, ওয়ারেন্টি রয়েছেই। এটাও I five রয়েছে, এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দুটো দিয়েই পেয়ে যাবেন।
হেভি কন্ডিশনের মধ্যে
প্রত্যেকটা laptop এর সাথে আপনারা পাচ্ছেন অরিজিনাল ব্যাগ, অরিজিনাল চার্জারও থাকছে, সাম গিফট থাকছে, মাউস থাকছে, ক্লিনার থাকছে। হ্যালো এভরিওয়ান, আমি Abhishek Bose from BHOSE TECHNOLOGY and ASSOCIATES laptop Guru থেকে। সো যারা যারা আমাদেরকে অলরেডি চেনেন, কারণ অলরেডি আমাদের প্রচুর ভিডিওস অতনু চ্যানেলে রয়েছে, সো প্রচুর ভিডিও রয়েছে, দু তিন বছর হয়ে গেল, আর আমাদের কোম্পানিও প্রায় ছ বছরের ওপর হতে চললো, প্রায় ছ বছরের ওপর হতে চললো আমাদের কোম্পানি।
অনেক ভিডিও রয়েছে। আর আজ থেকে নয়, প্রায় দু তিন বছর হয়ে গেছে।
আর যারা যারা আমাদের ব্যাপারে জানেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, আর যারা জানেন না, যারা নতুন দেখবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, জি চব্বিশ ঘন্টা, চ্যানেল টেন, তারা নিউজ এবং বিভিন্ন টিভি মিডিয়া হাউস আমাদেরকে অলরেডি প্রমোট করেছে। আমার মনে হয় না যে আর কোনো এরকম laptop এর মানে কোম্পানি আছে যাদেরকে টিভি মিডিয়া হাউস এইভাবে প্রমোট করেছে, এখনো পর্যন্ত আমার জানা নেই। আর আমরা ডিল করি হচ্ছে কোম্পানি অফ স্টক, আমরা কোনো রকম কোনো সেকেন্ড হ্যান্ড বা রিফারবিশ laptop এর ওপর ডিল করি না, আমরা ডিল করি totally new company off stock business series laptop এর ওপর, যেগুলো কমপ্লিটলি নিউ হয় এবং অফ স্টক হয়, এবং তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি।
সিক্স ইয়ার্স
ইয়েস, ছ বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন, এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং তার সাথে পাচ্ছেন, কেউ দেবে না আপনাদেরকে, তার সাথে পাঁচ বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি।
কেউ দেবে না।
শুধু আপনাদের সার্ভিসের টাকাটাই লাগবে, এটা ছাড়া আপনাদের কোনো টাকা লাগবে না। আর আপনারা যদি ইএমআই করতে চান, বাজাজ ফাইন্যান্সের যদি আপনাদের কাছে কার্ড থাকে, তবে বাজাজ ফাইন্যান্সের কার্ড থ্রু আপনারা ইএমআই করতে পারেন। যাদের বাজাজের ভার্চুয়াল কার্ড রয়েছে, মানে নাম্বারের সাথে, তারাও করতে পারবেন। এখানে নাম্বার পুট করলেই আপনাদের কার্ডের অফারগুলো এখানে চলে আসবে। আর যারা নতুন করে কার্ড করে করতে চান, তাদের সিভিল যদি ঠিক থাকে, প্লাস আপনাদের ভোটার কার্ড, প্যান কার্ড এবং ব্যাংক স্টেটমেন্ট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন, তবে আমরা চেষ্টা করব ইএমআই করিয়ে দেওয়ার।
তো আজকে স্পেশাল অফার কি রয়েছে?
প্রত্যেকটা laptop এর ওপর থাকছে টু থাউজেন্ড রুপিসের ডিসকাউন্ট। যারা এই ভিডিও দেখে আসছেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আসছেন, টু থাউজেন্ড রুপিসের ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা laptop এর ওপর।
আচ্ছা, আপনি তো পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা laptop রাখেন না, কেন রাখেন না?
না, একদমই নয়, কারণ আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি। ফার্স্ট অফ অল ওই রকম সেকেন্ড হ্যান্ড laptop, বহু বছর আগেকার laptop যেগুলো আমরা সেল করি না, আমরা মনে করি যে একটা laptop এডুকেশনের পার্ট এবং একটা কর্পোরেট ওয়ার্কের পার্ট। সো মনে করি যে laptop টা একটা মানুষ দু তিন বছর ইউজই করতে পারবে না, সেটা নেওয়ার কোনো প্রয়োজনই হয় না, তার থেকে মোবাইল আজকালকার দিনে অনেক বেটার। সো আমি মনে করি একটা laptop নেওয়া উচিত যাতে মানুষ এটা দু তিন বছর ইউজ করতে পারে। আর দেখতেই পাচ্ছেন আমাদের কাছে হিউজ স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে, হিউজ স্টক নিয়ে আপনাদের কাছে এসেছি।
অনেক স্টক রয়েছে,
আমাদের ফেসবুক পেজটা গিয়ে কাইন্ডলি সবাই একটু লাইক করুন, তাতে আপনারা সমস্ত কাস্টমারের ডিটেলস, কোন কাস্টমার কি laptop পারচেজ করছে, কাস্টমারের রিভিউজ, কারণ আপনারাও একটা laptop পারচেজ করবেন তো আপনারাও নিশ্চয়ই দেখে আসবেন যে কে কি পারচেজ করছে, আমাদের রিভিউজ কেমন। সো ফেসবুকে গিয়ে জাস্ট টাইপ করুন বিএইচওএসি, বিএইচওএসি টাইপ করলেই BHOSE TECHNOLOGY and ASSOCIATES laptop গুরুর পেজটা পেয়ে যাবেন। আমাদের আঠাশ হাজারের মতন ফলোয়ার চলছে এখন ফেসবুকে। আর এটা ছাড়াও আমাদের ইউটিউবে আমাদের যেটা বলছিলাম, আমাদের বাসেও প্রমোশন চলছে। আমাদের দেখতে পাবেন কলকাতায় বহু bus BHOSE TECHNOLOGY and ASSOCIATES laptop গুরুর পুরো টোটালি র্যাপ করা রয়েছে আমাদের অ্যাডে। এবং আমাদের ইউটিউব চ্যানেলটাও গিয়ে লাইক করুন, যদিও এটা আমাদের নিউ চ্যানেল, সো ইউটিউব চ্যানেলটা গিয়েও সাবস্ক্রাইব করে রাখুন। laptop গুরু কলকাতা টাইপ করলেই আমাদের নতুন ইউটিউব চ্যানেলটা আমাদেরকে সাপোর্ট করুন। তবে ইউটিউবে আমরা ধীরে ধীরে আপডেট দিচ্ছি।
রেগুলার আপডেট পাওয়ার জন্য আর কি।
একদম একদম একদম। সো যাই হোক, এবার শুরু করা যাক আমাদের laptop এর কালেকশন, যেটা আমরা দেখাই স্টেপ বাই স্টেপ। একদম বক্স প্যাক কন্ডিশনে দেখতে পাচ্ছেন laptop রয়েছে। সো যাই হোক, আমরা একটা laptop শুরু করা দেখানো যাক। আজকের প্রথম laptop টি একদম বক্স প্যাক রয়েছে, কন্ডিশন দেখুন totally brand new, totally brand new.
পুরো বক্স প্যাক রয়েছে আর কি। আচ্ছা,
এটা আমাদের স্টার্টিং, একদম স্টার্টিং রেঞ্জের laptop, মোটামুটি কুড়ি থেকে পঁচিশের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। এটা I five রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে অ্যান্ড ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। এটা আপনারা পেয়ে যাবেন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে আপনারা আমাদের কাছ থেকে, উইথ সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি।
নেক্সট। আচ্ছা,
এইচপির একটা laptop দেখাই।
এইচপির মধ্যে রয়েছে,
ইয়েস, এটাতে আপনাদের এইট জিবি র্যাম রয়েছে, two fifty six G B S S D রয়েছে অ্যান্ড ফোর জিবি গ্রাফিক্স রয়েছে। এটাও আপনারা মোটামুটি পঁচিশ থেকে তিরিশের মধ্যে পেয়ে যাবেন, টোটালি ব্র্যান্ড নিউ। নেক্সট আমি একটা ডেলের laptop দেখাচ্ছি, প্রচুর কালেকশন রয়েছে, কোরিয়ার হয়ে যাবে, কোনো অসুবিধে নেই, কারণ আমাদের সিওডি নেই, পেমেন্ট করে দিলে আমরা কুরিয়ার করে দেবো
কালেকশন প্রচুর রয়েছে আর কি। আর আসতে না পারলেও কোরিয়ার হয়ে যাবে তো। আর অনেকে ধরুন টাকা নেই এখন এই মুহূর্তে কিনতে পারছেন না, সেক্ষেত্রে ইচ্ছা আছে কেনার, সেক্ষেত্রে কি হবে?
একদম। হুম, সেক্ষেত্রে বাজাজের কার্ড দিয়ে কিনতে পারেন।
আচ্ছা,
বাজাজের কার্ড যদি না থাকে, বাজাজের কার্ড করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বাজাজে ইএমআই হয়ে যাবে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
ইএমআই হয়ে যাবে, একটু ভালো সিবিল সিবিল থাকতে হবে।
একটু সাড়ে সাতশোর কাছাকাছি সিবিল থাকলেই হয়ে যাবে, আর ব্যাংক স্টেটমেন্ট ঠিকঠাক থাকলে হয়ে যাবে। Totally brand new, totally brand new.
Next.
এটাতে আমি কনফিগারেশনটা বলে দিই, এটা eight G B RAM, two fifty six G B S S D and four G B graphics দিয়েও আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D and eight G B graphics দিয়েও আছে। মোটামুটি স্টার্টিং প্রাইস মোটামুটি thirty two, thirty three, forty two thousand অব্দি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মোটামুটি অ্যাজ পার কনফিগারেশন।
নেক্সট, এরপর
এইচপির একটা laptop আবার দেখাচ্ছি, এটা এত প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
স্টক ভরে ভরে রয়েছে, দেখুন এখানে পুরো পুরো স্টক এখানে। হুম, ভর্তি স্টক এখানে আর কি।
ফুল ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
আর আমরা বেসিক্যালি কোনো পেন্টেড laptop বা রিফারবিশ laptop বা বলতে পারেন যেগুলো আজকালকার দিনে সেল হচ্ছে, এখানকার পার্টস ওখান, ওখানকার পার্টস এখান লাগিয়ে, এরকম কোনো রকম কোনো প্রোডাক্টের ডিল করি না। টোটালি ব্র্যান্ড নিউ দেখতে পাচ্ছেন। এটা ফুল মেটাল বডি রয়েছে, এইচপি নিউ লোগোতে রয়েছে। এটা I seven রয়েছে। এটার market price বা অনলাইন প্রাইস যদি দেখতে চান, মোটামুটি দেড় লাখ টাকার কাছাকাছি।
I seven
আমাদের কাছ থেকে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি গ্রাফিক্স দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ফর্টি ফাইভ টু ফিফটি থাউজেন্ডের মধ্যে। ফর্টি ফাইভ টু ফিফটি থাউজেন্ডের মধ্যে এই laptop টা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি ডেলেরই আরেকটা laptop, প্রচুর স্টক রয়েছে দাদা।
নেক্সট, ডেলের স্টকও আছে ভালো আর কি। ডেল এইচপি মেন আর কি।
হ্যাঁ, ডেল এইচপির প্রচুর স্টক, ম্যাকেরও পেয়ে যাবেন, সব বিজনেস সিরিজ।
আচ্ছা আচ্ছা, আপনি সব তো বিজনেস সিরিজে, হ্যাঁ সব তো বিজনেস সিরিজে পাওয়া যায়। তো এটা কনজিউমারের সঙ্গে ফারাক কী রয়েছে নর্মাল যে মার্কেটে বিক্রি হয় তার সঙ্গে?
বেসিক্যালি কি হয়, একটা হোম সিরিজের laptop এর লংজিভিটি খুবই কম এবং বোর্ড কোয়ালিটি খুব পুয়ার হয়, তো তাই জন্য মোটামুটি এক দেড় বছরই একটা laptop চলে। কিন্তু একটা বিজনেস সিরিজের laptop আপনারা কম করে পাঁচ ছ বছর আরামসে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটিও মানে কোনো রকম ওয়ার্ক পারফরমেন্স ডাউন হবে না।
আচ্ছা,
তো তাই জন্য হোম সিরিজের laptop এর থেকে বিজনেস সিরিজ laptop যেটা অরিজিনাল অথেন্টিক, কারণ অনেক জায়গায় বিজনেস সিরিজ বিক্রি হচ্ছে এবং অনেকভাবে বিক্রি হচ্ছে, কিন্তু আমরা সেরকম কোনো রকমভাবে সেল করি না। আমরা অথেন্টিক প্রোডাক্ট এবং অফ স্টক প্রোডাক্টেই ডিল করে থাকি, যেটা মেকানিক্যালি ভেতর থেকে সম্পূর্ণ নতুনই হবে। কন্ডিশনটা দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ, ফুল মিন্ট কন্ডিশনে।
বাহ, মিন্ট, পুরো মিন্ট রয়েছে আর কি।
এটাতেও আপনারা এইট জিবি র্যাম দিয়েও পেয়ে যাবেন, two fifty six G B S S D, four G B graphics দিয়েও পাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D and eight G B graphics দিয়েও পাবেন। এটার প্রাইস মোটামুটি ওই থার্টি থার্টি টু থাউজেন্ড থেকে ফর্টি থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
নেক্সট, এরপর হুম,
ডেল, এত laptop দেখানো সম্ভব নয়, যতগুলো পাচ্ছি দেখিয়ে দেখার চেষ্টা করছি। এটা ইলেভেন জেনারেশনে রয়েছে, এটা ইলেভেন জেনারেশনে রয়েছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D আর এইট জিবি গ্রাফিক্স দিয়ে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ফিফটি থ্রি থাউজেন্ডে, টোটালি ব্র্যান্ড নিউ।
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকার মধ্যে নতুন লোগো দিয়ে।
এটা এটাও নিউ লোগো দিয়ে আছে। এটা I five রয়েছে, ওটা আগেরটা আমি দেখালাম যেটা, ওটা I seven ছিল, এটা আপনারা পেয়ে যাচ্ছেন I five.
হুম, I five আমাদের।
ইয়েস, এটাও আপনারা দুটো ভেরিয়েন্টে পেয়ে যাবেন, এইট জিবি দিয়েও পেয়ে যাবেন, ষোলো জিবি দিয়েও পেয়ে যাবেন, পাঁচশো বারো জিবি দিয়েও পেয়ে যাবেন অ্যান্ড আপনারা eight G B RAM, four G B RAM দুটো ভেরিয়েন্টেই পেয়ে যাবেন। থার্টি থার্টি সিক্স থেকে ফর্টি থ্রির মধ্যে পেয়ে যাচ্ছেন অ্যাজ পার কনফিগারেশন। যদি কনফিগারেশন বেশি হয় প্রাইসটা একটু বেশি হবে, কনফিগারেশন কম হলে প্রাইসটা একটু কম হবে। আমাদের কাছে টাচস্ক্রিন laptop ও প্রচুর থাকে। একটা laptop দেখাচ্ছিলাম যেটা হচ্ছে ডেলের প্রিমিয়াম প্রিমিয়াম মডেল রয়েছে, এটা back with backlit keyboard and আপনার এটাতে ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে, আই ফাইভে রয়েছে, এইট নাইন জেন রয়েছে।
হুম, আচ্ছা,
টোটালি ব্র্যান্ড নিউ, টাচ সেন্সটা দেখতেই পাচ্ছেন একদম ভেরি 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 স্মুথ। এটা উইন্ডোজ ইলেভেন দিয়ে রয়েছে, একদম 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 ফুল ব্র্যান্ড নিউ, তাও এত ভালো রেসপন্স অ্যান্ড কন্ডিশনটা দেখতে পারেন টোটালি ব্র্যান্ড নিউ।
ইজি রেসপন্স, তো তো র্যাপিং করা আছে।
এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মোটামুটি থার্টি সেভেন থাউজেন্ড থেকে ফর্টি ফাইভ থাউজেন্ড অবধি অ্যাজ পার কনফিগারেশন। যদি এইট জিবি র্যাম দিয়ে হয়, two fifty six G B S S D দিয়ে হয় এবং ফোর জিবি গ্রাফিক্স দিয়ে হয়, তবে প্রাইসটা মোটামুটি থার্টি থার্টি সিক্স থার্টি সেভেনে পেয়ে যাবেন। আর যদি ষোলো জিবি, পাঁচশো বারো G B and eight G B graphics দিয়ে হয়, তবে মোটামুটি অ্যারাউন্ড ফর্টি ফাইভ থাউজেন্ডের মতন প্রাইস রয়েছে, কিছুটা ডিসকাউন্ট অবভিয়াসলি হয়ে যাবে। আর হ্যাঁ, তখন ইএমআই এর কথা বলছিলাম, আমাদের কিন্তু ক্রেডিট কার্ডেও ইএমআই করে নিতে পারেন। যদি আপনারা ক্রেডিট কার্ড থ্রুতে করতে চান সেটাও আপনারা কিন্তু করতে পারবেন।
E M I possible.
Yes, E M I possible. আচ্ছা, এটা ম্যাকের একটা laptop রয়েছে, দেখুন ম্যাকবুক প্রো রয়েছে, রেটিনা রয়েছে, I seven রয়েছে, আবার বলছি I seven রয়েছে, এটা ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে উইথ সাম গ্রাফিক্স, অ্যান্ড এটাতে টাচ বারও রয়েছে।
আচ্ছা, টাচ বার রয়েছে।
একটু টাচ বারটা দেখিয়ে দিন কাছ থেকে, এটাতে আপনার টাচ বারও রয়েছে। এটা প্রচণ্ড মানে কস্টলি laptop, এটার মোটামুটি দেড় লাখ টাকার উপরে প্রাইস রয়েছে। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সিক্সটি ফাইভ থাউজেন্ডে।
আচ্ছা,
অফার প্রাইস চলছে সিক্সটি ফাইভ থাউজেন্ডে, সেভেন্টি থাউজেন্ড চলছিল, একটু প্রাইসটা কমেছে, সিক্সটি ফাইভ থাউজেন্ডে এটা আপনারা পেয়ে যাবেন।
আর সঙ্গে ওয়ারেন্টি তো রয়েছেই।
ওয়ারেন্টি রয়েছেই। সেম laptop সেম laptop আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা ম্যাকবুক প্রো সেম, এটাতেও ষোলো জিবি র্যাম, পাঁচশো পাঁচশো বারো G B S S D and with some graphics রয়েছে। এটাতেও টাচ বার রয়েছে, এটা খালি ষোলো ইঞ্চিসে রয়েছে।
আচ্ছা,
ওটা আগেরটা যেটা দেখলেন ওটা থার্টিন ইঞ্চেসে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চেসে ছিল, এটা সিক্সটিন ইঞ্চেসে রয়েছে, স্টিল কালারে রয়েছে with touch bar, এটাতেও টাচ বার রয়েছে।
হুম, with touch bar
এগুলো দুটোই প্রচন্ড হাই এন্ডের laptop. এটারও প্রাইস সেভেন্টি থাউজেন্ডের কাছাকাছি আপনারা পেয়ে যাবেন। এটারও মার্কেট প্রাইস দেখতে গেলে দু লাখ টাকার কাছাকাছি, বাট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনেকটা অফে, company off stock, not second hand, plus six ইয়ার্সের ওয়ারেন্টি, সাম গিফটস, অ্যান্ড আপনারা যদি চান ইএমআইও করে নিতে পারবেন যদি আপনাদের বাজাজের কার্ড বা ক্রেডিট কার্ড থাকে।
দু লাখের মতো রয়েছে। আচ্ছা, ইএমআই পসিবল আর কি।
ইয়েস, আমি আরেকটা laptop দেখিয়ে দিচ্ছি ডেলের, এটাও I five রয়েছে, এইট জিবি র্যাম, ষোলো জিবি র্যাম দুটো দিয়েই পেয়ে যাবেন।
ডেলের, বাহ, হেভি কন্ডিশনের মধ্যে
ওই মোটামুটি প্রাইস থার্টি ফাইভ থেকে থার্টি থেকে মোটামুটি ফর্টি থাউজেন্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
সো এখানে আরও দেখতে পাচ্ছেন প্রচুর laptop রয়েছে, এখানে ম্যাকেরও কিছু কালেকশন রয়েছে। এত laptop দেখানো সম্ভব নয়, কারণ টেবিলেও প্রচুর laptop রয়েছে, দেখতেই পাচ্ছেন। এইচপি আছে, ডেল আছে। তো কারণ আমাদের কাছে ল্যাপটপের কালেকশন দেখাতে মানে এত laptop দেখাতে শুরু করলে মানে সকাল হয়ে যায়, প্রচুর ল্যাপটপের কালেকশন থাকে।
আর যার রিকোয়ারমেন্ট অবশ্যই ফোন করুন, ফোন করে এখানে পুরো স্টক আছে, পুরো স্টক।
একদম একদম পুরো স্টক রয়েছে, এত laptop দেখানো সম্ভব নয়। আর বিজনেস সিরিজের laptop মোরললেস দেখতে সব একই হয়, দেখতে সব একই হয়, খালি কনফিগারেশন অ্যান্ড মডেল নাম্বারটা আলাদা হয়। সো আপনারা কল করুন, কল করলে আপনাদেরকে আমি প্রপারলি গাইড করে দেবো কোনটা আপনাদের জন্য বেস্ট হবে। আমাদের ফেসবুক পেজটাকে কাইন্ডলি লাইক করুন। ফেসবুকে গিয়ে আবারও বলে দিচ্ছি, বিএইচওএসি টাইপ করুন, ফেসবুকে গিয়ে বিএইচওএসি টাইপ করলেই BHOSE TECHNOLOGY and ASSOCIATES laptop গুরুর পেজটা পেয়ে যাবেন। তো আপনাদের ভালোবাসায় অনেক বছর ধরে আমাদের বিজনেস চলছে, প্রায় ছ বছরের ওপর হতে চললো। আর হ্যাঁ, আরেকটা জিনিস বলে রাখি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পাচ্ছেন অরিজিনাল ব্যাগ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাচ্ছেন অরিজিনাল ব্যাগ, অরিজিনাল চার্জারও থাকছে, সাম গিফট থাকছে, মাউস থাকছে, ক্লিনার থাকছে।
হুম, যে আপনার কেউ দেবেন একদম
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই পাবেন কিন্তু অরিজিনাল চার্জার, কোনো ডুপ্লিকেট বা এমনি নর্মাল চার্জার দেওয়া হয় না, প্রত্যেকটা laptop এর সাথে উইথ কোম্পানি ওয়ারেন্টি চার্জার দেওয়া হয় আপনাদেরকে।
একদম একদম একদমই তাই। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
So thank you so much. আমাদের অ্যাড্রেসটা লাস্টলি বলে রাখি, এটা একদম দমদম স্টেশনের কাছে। দমদম স্টেশন থেকে ইন্দিরা ময়দান, ইন্দিরা ময়দান থেকে একটু এগিয়ে রাস্তার ওপরে সিপিএম এর পার্টি অফিস, তার ফার্স্ট ফ্লোর, বা সুরুচি মিষ্টির দোকান, ইন্দিরা ময়দান থেকে একটু এগোবেন, ইন্দিরা ময়দান থেকে একটু এগিয়েই আদি সুরুচি মিষ্টির দোকান বা সিপিএম এর পার্টি অফিস, তার ফার্স্ট ফ্লোরেই আমাদের অফিস রয়েছে। তো আসুন, ভিজিট করুন এবং আপনাদের স্বপ্নের laptop টি পারচেস করুন এবং আমাদের সাথে কানেক্টেড থাকুন ফেসবুক পেজের মাধ্যমে, তাতে আপনারাও জানতে সুবিধে হবে।
একদমই তাই।
Thank you আমার ভিডিওটা দেখার জন্য।
Okay, thank you so much.
খুব শিগগিরই অন্য কোনো ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো।
Thank you.